শুভ রথযাত্রা। সকল বন্ধুকে জানাই আমার শ্রীয়ের সংসারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকে শুক্রবার, তো আমার মা সন্তোষীর পুজো তো করতেই থাকি প্রত্যেক সপ্তাহে, তার সঙ্গে আজকে আবার জগন্নাথের পুজোও করেছি। আর আজকে একটু তাড়াহুড়ো করেই পুজো করছি, কারণ একটু যাব, আমার ভাই গাড়ি আনতে যাবে শোরুমে, তো সেখানেই যাব। এই যে রথটা রেডি করে নিয়েছি, এখন জগন্নাথ দেবকে আমি আসনে বসিয়ে পুজো করে নিলাম। সন্ধেবেলাতে যদি বৃষ্টি না থাকে ছাদে নিয়ে যাব, আর যদি বৃষ্টি হয় তাহলে তো ঘরের মধ্যে একটু আমার যোগু সোনাকে ঘোরাবো। আমার জগন্নাথকে আমি একটু যোগু বলেই ডাকি আদর করে, গোপালকে যেমন গপু বলি, জগন্নাথকে তেমনি যোগু বলি। যাই হোক, যার যার ঈশ্বরকে ভালোবাসার নাম ধরে ডাকা, তাই না? তো চলো, পুজো আমার শেষ হয়ে গেছে। ওই যে বললাম না, আমার ভাইয়ের গাড়ি আনতে আজকে সব যাচ্ছি বোনেরা মিলে। আর আমার অঙ্কিতাও আসতে পারেনি, আর আমার ভাইয়ের বউ দোলাও আসতে পারেনি। বাচ্চাটার একটু শরীরটা ভালো নেই তো, সেই জন্য ওরা বাড়িতেই রয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন প্রায় এসে গেছি। আর বেশ আকাশে মেঘ করেছে জানো তো, এখনও বৃষ্টি শুরু হয়নি। ঠাকুরকে সেটাই ডাকছি যেন বৃষ্টিটা আগে শুরু না হয়। আর চলো, এসে গেছি প্রায়, এবার আমরা নামবো। এসে গেছি। আর কি সুন্দর মন্দির দেখো। আজকে যেহেতু রথযাত্রা, এখানে আমরা না ঠাকুরমশাই পাবো না, ওরা বলেই দিয়েছিল যে এখানে আজকে ঠাকুরমশাই পাওয়া যাবে না। আগে যারা এসেছে গাড়ি নিয়েছে শোরুম থেকে তারা হয়তো পেয়েছে, কিন্তু আমরা পেলাম না। আমাদেরকে আবার অনেকটা দূরে যেতে হবে মায়ের মন্দিরে। গাড়ি টাড়ি সব যে নিয়মগুলো ওদের আছে সেগুলো সব করে টোরে তারপর যখন আমরা গাড়ি নিয়ে যাব একদম অন্য জায়গায় যেতে হবে। এখান থেকে হলে হয় তার একটু ভালো হতো, তাড়াতাড়ি হয়ে যেত। তো যাই হোক, ওই যে দূরে রেখেছে আমাদের গাড়িটা।
ওই যে এটা
দিদিরা এসছে, ভাগ্নিরা এসছে।
চল, এদিকে আনছে আমার ভাইয়ের গাড়ি।
কত গাড়ি ওরা সব মাঠে রেখে দিয়েছে জানো তো। আর যখন যাদের গাড়িটা নিতে আসছে তখন শোরুমে নিয়ে গিয়ে যে সমস্ত রিচুয়ালসগুলো আছে, ফর্ম টর্ম ফিল আপ করা, যা যা বলার সবই কিন্তু করবে। এই দেখো, ওই দিক থেকে নিয়ে আসছে ভাইয়ের গাড়িটা, মাঠেই ছিল। মাঠে প্রচুর গাড়ি দেখলাম, ভালোই হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে।
কি ব্যাপক হয়েছে কালারটা, কালারটা দারুণ দারুণ, খুব
ঠিক আছে, পছন্দ?
খুব সুন্দর দেখতে হয়েছে রে ভাই, রংটা খুব সুন্দর।
সুন্দর হয়েছে। আমি তো বললাম সাদা নিস না, সাদা মেনটেন করতে মুশকিল হয়ে যাবে। দেখতে ভাল লাগে না, দারুণ কালার পছন্দ করেছে,
রংটা দোলা নিমকি নিজেই পছন্দ করেছে। এটা হচ্ছে গ্রে কালার, টাইটান গ্রে।
খুব সুন্দর।
এটা হচ্ছে অ্যাডোব স্টুডিও।
হুম,
ওটা তো আপনার তো একটা বদ্ধ জায়গায়, আমাদের ওপেন স্পেসে, আমাদের ওপেন স্পেসে।
আমরা একটু ভেতরে এসে বসেছি, এবার ওদের যা কাজকর্ম ওরা করবে, তারপরে আমরা গাড়িটা নিয়ে বেরিয়ে যাব।
গাড়ি না ভেঙে দেয়।
বাইরেটা দেখো, আকাশে মেঘে ছেয়ে গেছে। আর ওইখানে যে মন্দিরটা তোমাদের আমি দেখালাম, এবার চলো কাছে গিয়ে একটু দেখি যে কেমন ওই মন্দিরটা, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
না, একটু ভিডিওটা করি।
আর এই যে আমাদের গাড়িটা ওরা বাইরে নিয়ে এসেছে, মোটামুটি সব কাজ কমপ্লিট। এইবার ভাই স্টিয়ারিংয়ে বসবে, একটু করবে, তারপর আমরা বেরিয়ে যাব। তো চলো এই ফাঁকে আমরা একটুখানি মন্দিরটার কাছে যাই। যদিও মন্দিরটার দরজা খোলা নেই, তোমাদেরকে আমি ভেতরটা দেখাতে পেলাম না, মা কালীর মন্দির। তো বাইরেটাই একটুখানি দেখি, মনে মনে মাকে স্মরণ করি, দর্শন করি। আর এইদিকে পাশে রাস্তা, আর এই যে মন্দিরটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো এবার ভাই একটুখানি স্টিয়ারিংটা সব কিছু দেখে নিচ্ছে, চালিয়ে নিচ্ছে। তারপর আমরা এবার যাব মন্দিরে, আরেকটা মন্দিরে, সেখানে গাড়ি পুজো হবে। এই দেখো আমরা শ্যামনগর গঙ্গার ধারে চলে এসেছি। মায়ের মূল মন্দিরটা তো এখন বন্ধ দুপুরবেলা, এখন প্রায় 2:30 বাজে। তো সেই জন্য যেখানে গাড়ির পুজো করা হয় সেই পুরোহিত ঠাকুর আসছেন, আর ততক্ষণে আমরা একটু গঙ্গার ধারে এসে দাঁড়িয়েছি। আর আজকে যেহেতু রথযাত্রা, অনেক মানুষ স্নান করছে, কেউ গঙ্গার জল নিয়ে যাচ্ছে বাড়িতে, আর এত ভালো লাগছে। আর যখন আমরা আসছিলাম না, প্রচুর বৃষ্টি হচ্ছিল জানো তো। ঠাকুরকে প্রচুর ডেকেছি যেন বৃষ্টিটা অন্তত বন্ধ হয়, নইলে পুজোটা কী করে হবে। গাড়ি পুজো মানে তো বিশ্বকর্মার পুজো। তো চলো এবার সব আয়োজন হয়ে গেছে, আর ফুল টুল তো সব আমাদের সঙ্গেই ছিল। তো এবার আমরা যাব গাড়ি পুজো করতে। আর গঙ্গার ধারে এলে না আমার আর যেতে ইচ্ছে করে না, মনে হয় বসেই থাকি। চলো এই যে এখানে ঠাকুরমশাই এসে গেছেন, এইবার পুজো হবে।
গুঞ্জা ফুলটা কোথায়?
স্বপন দা
মালাটা উঁচু করতে দেখি। হ্যাঁ, ও লক করেছে তো,
আমি তো আনলক করেছি, আনলক করে
চলছে। বোতলটা আওয়াজ হয়ে যাচ্ছে। এটা গঙ্গার জল?
হুম, গঙ্গার জল। চাকার তোলো। কোন জায়গাটা করবো? এই জায়গাটা
আপনার উঠছে না, যান আমার কাছে যান।
হ্যাঁ,
কি হবে সেই জায়গাটা?
স্বস্তিকটা, স্বস্তিকটা
আপনাকে উঠছে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমাকে? ও আমাকে উঠছে না।
হ্যাঁ, যান যান, এদিকে সরে দাঁড়ান।
ছোট করে।
দেখা যাচ্ছে এবার?
হ্যাঁ হ্যাঁ।
মেন পোর্শন করবো। এটা ব্যাটারি।
এবার আমাদের বিশ্বকর্মা পুজোতেও একটা বিল্ডিং হবে। গাড়ি এসে গেছে।
এইবার বলুন এখানটা কোথায় দেবো?
মাছ একদম সামনে।
এটা খুলুন, হ্যাঁ এখানে কোথায় দেবো বলুন? এখানটা একটা দেওয়া উচিত। মাধব মাধব আছে মাধব মাধব দেবী শান্তি শ্রী মাধব সর্বে সর্বে কার্য ওম শ্রী মাধব ওম গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী শনিগুরং সদ্যপাদ সমাজ সতৈক বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গা বিপণদ ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা এষ গন্ধপুষ্প নম ওম বাং মনসায় নম এষ গন্ধপুষ্প গঙ্গানসায় নম এষ গন্ধপুষ্প নম সিদ্ধাতা গঙ্গানসায় নমো নম এষ গন্ধপুষ্প সিদ্ধাতা গঙ্গানসায় নমো নম।
শিবাশিস ঘোষ, সৌকালীন ঘোষ।
সৌকালীন গোত্র শিবাশিস ঘোষ, তাই তো?
হুম,
দাস গণেশ আদিমঞ্চ দেবতা পূজা পূর্বক ওম দেব শিল্প গুণ বং বিশ্বকর্মা দেবা ওই নমো নমঃ। এষ গন্ধ ওম বং বিশ্বকর্মা দেবা ওই নমো নমঃ। ওম দেব শিল্প গুণ বং বিশ্বকর্মা দেবা ওই নমঃ।
আগুনটা শুধু গাড়ি থেকে হাত দূরে।
ওম দেব শিল্প বিশ্বকর্মা দেবা ওই নমো নমঃ। মালাটা এবার কোন দিক দিয়ে কীভাবে ঝুলাবেন বলেন এবার।
এই যে গাড়িটা এটা বন্ধ করেছে সামনে দিয়ে, ওই যে দাদা এদিকে একটু আসুন তো।
সেটা হ্যাঁ বনেট করে এবার ড্রাইভার কে আছেন? হ্যাঁ, এবার ওনাকে আসতে হবে একটু।
টাটা।
হ্যাঁ, টাটা টাটা।
ওর তো অফিস, ওর তো লেট হয়ে গেল। হ্যাঁ, সবাই চান, গুড়িয়া চান, শুধু গুঞ্জানি।
করিনি খালি। এত দেরি হবে, আমি ভেবেছি তাড়াতাড়ি।
আর গাড়ি চড়বি তো আয়।
কেউ আসলে দেখতেই পাবো না। উপর থেকে দেখতে
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কথা।
কতবার নামবো বলো, কত কেমন ফালতু লোক আসে।
শুভ দিনে শুভ মুহূর্তে বাড়ির আরেকজন সদস্য চলে এলো। গাড়ি কিন্তু আমাদের সদস্যই, তাই না? আপদে বিপদে সেই তো আমাদেরকে নিয়ে সব জায়গায় দৌড়োয়, আনন্দ দিতে সব কিছুতেই আমাদের গাড়ির প্রয়োজন। তো চলো ভিডিওটা শেষ করি এবার, টাটা।